কার্টুনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। যারা লাইভে যুক্ত হবেন এসকে ইপুস কার্টুনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আর যারা আমাদের পরিবারের সদস্য আছেন তাদেরকেও জানাই শুভেচ্ছা অভিনন্দন। এসকে ইপুস cartoon পরিবার আপনাদের পাশে আছে। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যাবেন। অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের লাইভটি শুরু করতে যাচ্ছি। আমাদের প্রিয় বন্ধুদেরকে নিয়ে একটু মজা আড্ডা করব লাইভে। কার্টুনের পিছনের মানুষটি লাইভে যুক্ত হয়ে আপনাদের সাথে কমিউনিকেশন করবেন। অনেক কষ্ট করে অনেক সময় দিয়ে আমাদের কার্টুনগুলো আপনারা দেখেন, আর যদি আপনাদের সামনে কার্টুনের পিছনের মানুষটি আসেন না তাহলে কিরকম হয়। যারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন লাইভে যুক্ত হওয়ার জন্য, এই জন্য লাইভে আমি যুক্ত হই সব সময়। আমি দেখতে পাচ্ছি লাইভে আমাদের প্রিয় বন্ধুরা যুক্ত হয়েছেন। যারা লাইভে যুক্ত হয়েছেন স্ক্রিনে ডবল টাচ করে লাইক করুন, আর যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার সালামের উত্তর কমেন্টের মাধ্যমে দিয়ে দেবেন। আমাদের সিরাজুল ভাই এসেছেন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সিরাজুল ভাই, আসসালামু আলাইকুম। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন। সিরাজুল ভাই কেমন আছেন? প্রিয় বন্ধুরা, যারা লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হয়ে যান। এসকে ইপুস কার্টুনের পরিবার থেকে, এসকে ইপুস কার্টুনের চ্যানেল থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? সিরাজুল ভাই কেমন আছেন? ভাই একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম, এজন্য একটু কথা বলতে প্রবলেম হচ্ছে। আপনি বলেছিলেন আমাকে, আপনাকে ব্লু দেব। হ্যাঁ, লাইভে সবাই যুক্ত হোক, ইনশাল্লাহ আমি ব্লু দেব। হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন, দোয়া ভালো থাকবেন। আপনারা যারাই আমার চ্যানেলে যুক্ত হন, আমাদের পাশে আছেন, আপনাদেরকে জন্য দোয়া করি, আপনাদের জন্য শুভকামনা রইল। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা এসকে ইপুস কার্টুনের পরিবারের সদস্য আছেন তাদেরকে জানাই এসকে ইপুস কার্টুনের চ্যানেল থেকে শুভেচ্ছা অভিনন্দন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকেও জানাই শুভেচ্ছা অনেক অনেক ভালোবাসা নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আজকের থাম্বনেইলটা হচ্ছে আমার cartoon বাড়ি। আপনারা যারা আমার cartoon বাড়ি ভিডিওটা দেখেন নাই ইনশাল্লাহ দেখে আসবেন, আমি সন্ধ্যাবেলায় আপলোড করে cartoon বাড়ি। আর যারা আমাদের লাইভে যুক্ত, I am sorry, নেটওয়ার্কের সমস্যার কারণে একটু প্রবলেম হচ্ছে, আপনারা একটু ফেস করে নেবেন। আমি আন্তরিকভাবে দুঃখিত নেটওয়ার্কের প্রবলেমের কারণে। নেটওয়ার্কে যখন ভেঙে যায় কিভাবে লাইভ করব। যারা লাইভে যুক্ত আছেন স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেন। সিরাজুল ভাই সন্ধ্যায় নাস্তা করেছেন। প্রিয় বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত নাই লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের শুভেচ্ছা, আপনাদের অভিনন্দন নিয়ে আমি লাইভটি শুরু করছি। ইউটিউবে কাজ করছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনাদের যতটুকু হেল্প করার হেল্প করব আমরা, যতটুকু সাপোর্টের প্রয়োজন সাপোর্ট করব ইনশাল্লাহ। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, আপনারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন। যারা স্ক্রিনে ডবল টাচ করে এখনো করেন নাই করে দেন, লাইক করে দেন, লাইভটি লাইক করে দেন, লাইভটি লাইক করে দেন। সিরাজুল ভাই লাইভে যুক্ত আছেন, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি আমাদের মুজাক্কির লাইভে যুক্ত হয়েছেন। ভাই মুই খানা খাই পরে, আচ্ছা ওকে ভাই, সিরাজুল ভাই ওকে খাবেন। সিরাজুল ভাই আপনার ফ্যামিলির সবাই কেমন আছেন? আমাদের মুজাক্কির খাবার দিয়েছে, লাইভে যারা আছেন আপনাদেরকে খাবার দিয়েছে আমাদের মুজাক্কির। যারা এখনো লাইভে যুক্ত হন নাই যুক্ত হয়ে যান। আর যারা আমার চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন।